নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। মৌসুমীর হেঁশেল থেকে মৌসুমী, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের নিরামিষ একটা সবজি করে দেখাবো। দেখো এখানে রয়েছে পটল, ঝিঙে, কুমড়ো আর আলু। এগুলোকে ভালো করে কেটে আমি ধুয়ে নিয়েছি। চলো রান্নাটা শুরু করা যাক। দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি কড়াইয়ের গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি তেলটা। এবার দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আর কাঁচা লঙ্কা। দেখো 5 ফোড়ন আর কাঁচা লঙ্কা আমি ফোড়নে দিয়ে দিলাম। দেখো এখানে যে সবজিগুলো আছে, এই সবজিগুলো আমি 5 ফোড়ন আর কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিয়ে ভালো করে সবজিগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আজকে কিন্তু আমি তোমাদের অল্প কিছু সবজি দিয়ে একদম নিরামিষ রান্না করে দেখাচ্ছি। দেখো নুনটা ভালো করে আমি কুমড়ো, পটল, ঝিঙে আর আলুর সঙ্গে মিশিয়ে নিলাম। দেখো কী কী মশলা নিয়ে নিয়েছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদ মতন চিনি, নুন, হলুদ। এটা আমি একটা মশলা রেডি করে রাখলাম জল দিয়ে। দেখো তরকারিটা কিন্তু নুন দেওয়াটা অনেকটাই মজে গেছে, আবার ভাজা ভাজাও হয়ে গেছে সবজিগুলো। এবার আমি যে মশলাটা রেডি করে রেখেছি সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। অল্প পরিমাণ কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে সব মশলাগুলো কাঁচা লঙ্কা পেস্ট মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। দেখো ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম উষ্ণ গরম জল। দেখো উষ্ণ গরম জল দিয়ে দিলাম, যেহেতু সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে, জলের পরিমাণটা আমি কমিয়ে দিলাম। দিয়ে ভালো করে সবজিগুলো আমি মিশিয়ে নিচ্ছি ঝোলের সঙ্গে। আমি কিন্তু আজকে তোমাদের একদম অল্প সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি করে দেখালাম। এখানে ঝিঙে, পটল, কুমড়ো আর আলু, চার রকম সবজি দিয়ে আমি তোমাদের একটা নিরামিষ সবজি করে দেখালাম। দেখো আমার নিরামিষ তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি যেভাবে করলাম তোমরাও এইভাবে করো, করে কমেন্টস বক্সে কমেন্টস করতে একদম ভুলবে না। আর ইউটিউবে যে মৌসুমীর হেঁশেল বলে চ্যানেলটা আছে, সেখানে তোমরা লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ফেসবুক পেজে সেখানে লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবে। আমি গ্যাসটা অফ করে দিই, ঠান্ডা হলে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমি পরিবেশন করে নিয়েছি, দেখেছো নিরামিষ তরকারির কালারটা কিন্তু অসাধারণ এসছে। এটা রুটি, গরম গরম ভাত, পরোটা, লুচি দিয়েও খেতে অসাধারণ লাগবে। আমি যেভাবে আজকে একদম অল্প মশলায় চারটে সবজি দিয়ে নিরামিষ তরকারি করে দেখালাম, তোমরা অবশ্যই এইভাবে করো, করে কমেন্টস বক্সে কমেন্টস করতে একদম ভুলবে না। আর ইউটিউবে মৌসুমীর হেঁশেল বলে যে চ্যানেলটা আছে সেখানে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর মৌসুমীর হেঁশেল বলে যে চ্যানেলটা আছে ফেসবুক পেজে, সেখানে তোমরা লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, অবশ্যই চ্যানেলটাকে ফলো করবে। আজকের মতন আসি, নমস্কার।